সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলায় যমুনা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল হাজারো মানুষের জীবন, স্বপ্ন আর সংগ্রাম। একসময় যে নদী ছিল পাহাড়ি ঢলের মতো বেগবান, ছিল বিশালতা আর গর্জনের শক্তি, আজ সেই নদী চোখের সামনে ছোট হয়ে আসছে, শুকিয়ে যাচ্ছে, হারিয়ে ফেলছে তার আগের রূপ। নদীর ছোট হওয়ার সাথে সাথে যেন ছোট হয়ে যাচ্ছে মানুষের হৃদয়। নদীর বুক জুড়ে এখন স্রোতের বদলে জমছে বালির চর। সংকুচিত হয়ে গেছে নদীর পথ, যেখানে একদিন নৌকা চলতে, জেলেদের জালের টান দেখা যেত, সেখানে আজ হাঁটলেই ধুলো ওড়ে। নদী ছোট হয়ে যাওয়ায় কৃষকের জমিতে পানি পৌঁছায় না, নৌপথ বন্ধ হয়ে যাচ্ছে, মাছের সংখ্যা কমে যাচ্ছে। প্রতিদিন একটু একটু করে জীবিকার পথে অন্ধকার ঘনিয়ে আসছে। নদী হারালে চৌহালী হারায় তার প্রাণ। এটা সবাই জানে, কিন্তু কেউ থামাতে পারছে না এই পরিবর্তন। সবচেয়ে কষ্টের বিষয়, নদী ছোট হয়ে যাওয়ার পরও ভাঙন থামেনি। উল্টো নদীর সংকুচিত স্রোত এখন তীরের উপর বাড়তি চাপ ফেলছে। যাকে বাঁচাতে হাজার বছর পাশে দাঁড়িয়েছে এই যমুনা, আজ সেই নদীর পরিবর্তনই মানুষের ঘর সংসার কেড়ে নিচ্ছে। আরও কষ্টের ব্যাপার হলো, এই নদী শুধু পানির বাধা নয়, এটি মানুষের স্মৃতি, ইতিহাস আর ভালোবাসার জায়গা। আর সেই নদীর ধীরে ধীরে ক্ষয় হয়ে যাওয়া যেন এলাকার মানুষের স্মৃতি আর ভবিষ্যৎকে একসাথে ক্ষয় দিচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আপনাদের এত সময় দেখালাম চৌহালী উপজেলার যমুনা নদী। যারা যারা চৌহালীতে বসবাস করেন তারা অবশ্যই আমার কথাগুলোর মানে বুঝবেন। যারা গ্রামগঞ্জের প্রকৃতির ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।